দুটো গাভী দেখাবো, যদি বাংলাদেশের মধ্যে কোনো ব্যবসায়িক দেখাইছে দেখাতে পারে, এবং আমি নিজেও কিন্তু ফ্লেকভি এমনি গির প্রচুর দেখাইছি ভাইজান, অনেক রেঞ্জে বিক্রি করেছে, এটা আপনি নিজেও জানেন।
জি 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 ভাইরাল গির বিক্রেতা তুয়া ডেয়ারি ফার্মের প্রবাসী রিপন ভাই।
হ্যাঁ, এটা সবসময় বিক্রি করেছি। আজকে যে স্পেশাল দুটো গির দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর এক পিস আছে কারো কাছে এরকম গির।
জি এই ধরনের গাভী
হ্যাঁ, এরকম গির এবং গির ফ্লেকভি গির দেখাতে কোনো ব্যবসায়িক যদি দেখাতে পারে, দুটা গরু আপনার প্রতিবেদনে বলা থাকলেও দুটা গরু ফ্রি দিয়ে দেবো তাক।
কেউ যদি দেখাইতে পারে। জি এই ধরনের ফ্লেকভি হবে, ফ্লেকভি গির দেখাইতে পারলে গাভী দুইটি একদম ফ্রি।
ফ্লেকভি গির, হ্যাঁ, এই দুটা গরু ফ্রি। কোনো এক লাখ দুই লাখ টাকা লোক যেরকম টাকা বাক্সতন বাইক করলে এসে ই করবো এরকম কিছু না, দুটা গরু ফ্রি করে দেবো ভাই।
জি দেখাতে পারলে ফ্রি, ভিডিও প্রমাণ।
খামারিরা আছে ছাগলের খামার করে, একটা ছাগল কিন্তু তোতাপুরি বিক্রি হয় দেড় লক্ষ দুই লক্ষ টাকার কাছে, এটা তোতাপুরি ছাগল।
জি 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 অবশ্যই। জি
বিশেষ করে দেখেন তো যে দুইটা গরু দুইটা মাথা, এবং মনে হচ্ছে না যে তোতাপুরি ছাগলের মতো ভাই, একদম অরিজিনাল কিন্তু তোতাপুরি ছাগল।
জি একদম তোতাপুরে ছাগলের মতো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। জি জি
তা আসলে ভাই শখিন জিনিস, যারা শখিন লোক তারা এইসব গরুগুলা কিনবে ভাই।
জি তারা দেখলে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের ভিডিওতে দুইটি স্পেশাল গাভী দুইটি দেখাবো। এই দুইটিতে দেখাবো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনিও তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ ভাই।
যেহেতু কালেকশন ভালো নিজে তো ভালো থাকবেন।
ভাই আজকে যেহেতু এই কথা বললেন, আজকে দুটো গাভী দেখাবো, যদি বাংলাদেশের মধ্যে কোনো ব্যবসায়িক দেখাইছে দেখাতে পারে, এবং আমি নিজেও কিন্তু ফ্লেকভি এমনি গির প্রচুর দেখাইছি ভাইজান, অনেক রেঞ্জে বিক্রি করেছে, এটা আপনি নিজেও জানেন।
জি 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 ভাইরাল গির বিক্রেতা তুয়া ডেয়ারি ফার্মের প্রবাসী রিপন ভাই।
হ্যাঁ, এটা সবসময় বিক্রি করেছি। আজকে যে স্পেশাল দুটো গির দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর এক পিস আছে কারো কাছে এরকম গির।
জি এই ধরনের গাভী
হ্যাঁ, এরকম গির এবং গির ফ্লেকভি গির দেখাতে কোনো ব্যবসায়িক যদি দেখাতে পারে, দুটা গরু আপনার প্রতিবেদনে বলা থাকলেও দুটা গরু ফ্রি দিয়ে দেবো তাক।
কেউ যদি দেখাইতে পারে। জি এই ধরনের ফ্লেকভি হবে, ফ্লেকভি গির দেখাইতে পারলে গাভী দুইটি একদম ফ্রি।
ফ্লেকভি গির, হ্যাঁ, এই দুটা গরু ফ্রি। কোনো এক লাখ দুই লাখ টাকা লোক যেরকম টাকা বাক্সতন বাইক করলে এসে ই করবো এরকম কিছু না, দুটা গরু ফ্রি করে দেবো ভাই।
জি দেখাতে পারলে ফ্রি, ভিডিও প্রমাণ থাকলে এটা শুধু আপনারা দেখাতে পারলে ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আল্লাহ পাক যতটুকু ভালো রাখেছে আলহামদুলিল্লাহ, এই দুটা গরু অন্তত আমি মনের থেকে বললাম, যদি কোনো ব্যবসায়িক দেখাতে পারে আমি তাকে দুটা গরু এমনি দিয়ে দেবো।
জি
এটা আমি যদি নাও দিতে চাই, আপনি আসবেন সঙ্গে করে ভিডিওটা প্রমাণ নিয়ে।
জি দেখাবো কয় পিস?
সর্বোচ্চ তিনটা গরু দেখাবো, চ্যালেঞ্জ উপযুক্ত গরু।
তিনটে। ইতিপূর্বে যা তুয়া ডেয়ারি ফার্ম বা প্রবাসী রিপন ভাইয়ের খামার থেকে এমন হয় না দুইটা বা তিনটা গাভীতে কখনো ভিডিও যায় না, যা হবে আজকে।
আমি কোনো সময় দিইনি ভাই এই তিনটা গরু দেওয়ার এটাই উপলক্ষ যাই বাংলাদেশের মধ্যে দর্শক দেখবে যে তোয়া ডেয়ারি ফার্ম মানে কি কালেকশনগুলো নিয়ে আসে।
জি মানে তিনটি দেখাবো, তিনটা একদম স্পেশাল কালেকশন, তিনটি খামারের সর্বসেরা কালেকশন।
হ্যাঁ, এবং দুইটা থাকবে প্রেগনেন্ট গির, একটা থাকবে আপনার বাচ্চা সহ গির।
বাচ্চা সহকারে পরিচয় জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
খামারে তো ভরপুর গাভী আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সায়াল গরু আছে, আপনার ফ্রিজিয়ান গরু আছে, jersey_goru আছে। ভাই স্পেশাল কাক বলে, সেই স্পেশাল জিনিসটা আজকে দেখাবো বাংলাদেশের মধ্যে।
জি জি, স্পেশাল জিনিস দেখাবো, ভিডিও হবে স্পেশাল। আপনারা যারা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে গাভী দেখতে পারবেন এবং কি পরামর্শ দিচ্ছি এই জিনিসগুলো বুঝতে পারবেন। তবে খামারে কিন্তু এখনো অলস টাইম ভরপুর গাভী আছে।
ভাই এই যে এই দুইটা গাবে আনতে আমার যে কি পরিমাণ টাকা খরচা গেছে, এটা আসলে যদি না বোঝাতাম দর্শক বুঝতে পারবে না।
জি জি, যেহেতু বর্ডার ক্রস গাভী, এগুলো তো খরচ হবে।
অনেক লোক আছে ভাই যারা আসলে বাজে ধরনের কিছু লোক আছে না আমার বাংলাদেশে, যে আসলে মন্তব্য কিন্তু কমেন্টে খারাপ লিখতে কিন্তু টাইম লাগে না।
জি জি, আসলে অনেকে আসে আসে কমেন্ট করে, শুধু তারা কমেন্টই করে, কখনো গাভী তো আর কেনে না।
আসলে ভাই সেই ভাইরে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা যারা যারা যার ভিডিওতে কমেন্ট করেন, আসলে যারা লেয় তারা করলে কিন্তু একটা সাজা, যারা লেয় না তারা একটা ভুল মন্তব্য করেন।
জি,
আসলে আমরাও কিন্তু ভাই আমরা অনেক কষ্ট করে কিন্তু ভাই গরুগুলা সংগ্রহ করি।
যারা গাভী কেনে না তারাই শুধু কমেন্ট করে। জি জি
তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা গরু আগে কেনেন, কতটুকু পরিশ্রম করা লাগে কিনে এসে তারপর একটা গরু কমেন্ট করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনার আমার গালানের ইচ্ছায় থাকে আপনারা ভিডিও কল দিবেন, এমনি দিবেন, সরাসরি খামারে আসেন, বলুন ভাই আমরা আসলে অনেক কষ্ট করি গরুগুলো কালেকশন করি,
জি জি, কল দেন বা সরাসরি খামারে আসেন। জি, আসলে যখন কষ্ট কিনতে যাইতে হয়, দেখা যায় মাত্র এক পিস গাভী দেখতেও মনে করেন একশো কিলোমিটার যাইতে হচ্ছে, তাও গেলেও ওই গাভী হচ্ছে কি হচ্ছে না এর কোনো গ্যারান্টি নেই।
অনেক দূরের দূরান্ত জায়গা থেকে আমরা হচ্ছে না। হ্যাঁ এ দেন আমার গাড়িতে যেরকম লোক আসেন, আমরা নিজ নিজে যাই গরুটা দোয়ান করি বা নিজেরা চেক করি, সব কিছু মেলতাল করি কিন্তু আমরা করে নিয়ে আসি।
জি, যাচাই বাছাই করে কিনতে হয়।
আমাদের অ্যাকাউন্টে যখন টাকা লাগাতে আমরা কিন্তু গরুটা নিজ দায়িত্ব পাঠাতে হয়, তাহলে আমরা কিন্তু সব সাইটগুলো দেখে শুনে ই করতে হয়।
জি জি
তো এই জন্য বলি ভাই সেসব বাইরে আসলে এই গরুগুলো দেখেন আপনারা নিজেরাও কিন্তু ইউটিউবে দেখতে পারেননি।
জি জি জি
কোনো দর্শক ভাইয়ের কাছে আপনার অনুরোধ, কোনো ভুল ত্রুটি মন্তব্য খারাপ করবেন না।
জি,
আপনারা দেখেন যে এই গরুগুলা কালেকশন করতে,
উৎসাহ করেন যে এটা কেমন কালেকশন, এর থেকে ভালো কালেকশন করার মতো উৎসাহ করেন।
হ্যাঁ হ্যাঁ এটা দর্শকের কাছে অনুরোধ, যে খামারেই হোক আপনারা কমেন্ট করার আগে চিন্তা করবেন যে আসলে এরা কতটা পরিশ্রম করে।
জি
আমরা রাতেও কিন্তু কষ্ট করি ভাই, এই রাতে বারোটা একটার সময় খামারের মধ্যে ঢুকে সারি গরুগুলা দেখি যে কি পরিস্থিতি, একটা গরু অ্যাক্সিডেন্টও হতে পারে ভাই।
জি জি, গাভী দেখাইতে হয়। জি জি,
আসলে আমরা নিজেরাও কিন্তু অনেক পরিশ্রম করি ভাই।
তাহলে
হ্যাঁ একটা গরু বেচলে দুই হাজার পাঁচ হাজার লাভ হয়, আমার কি লস হয় না ভাই?
জি অবশ্যই লস, লাভ লস মিলে ব্যবসা।
আমারও লস হয় ভাই ব্যবসা।
তাহলে চলুন কালেকশনের যে তিনটা দেখাবো, তিনটা স্পেশাল গাভী রয়েছে, এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ডবল বডির একটা গাভী, এবং শুরুতে বলা হয়েছে দেখাবো তিন পিস, তিনটেই থাকবে একদম স্পেশাল গাভী। কালারটা হচ্ছে একদম কালো, মাথার অংশটা একদম সাদা, তলাবাটের নিচের অংশ সাদা, কান মাথাটা মার্শাল্লাহ একদম উল্টানো। কি জাত মানে গাভী ভাই?
এটা হান্ড্রেড বিডের একটা ইন্ডিয়ান গির গরু ভাইজান।
হান্ড্রেড বিডের ইন্ডিয়ান গির।
হ্যাঁ এগুলো আবার কেউ গুজরাটি গির বলে, কিন্তু এটা মূলত কিন্তু একটা ফ্লেকভি গির ভাই।
যে ফিলেক বি গির।
ফ্লেকভি গির আসলে আজ পর্যন্ত বাংলাদেশের মধ্যে আমি যে প্রথম বললাম এই যে দুটা গরু দেখাবো পিট পিট জোড়ার পরে, এই জোড়া গরু যদি বাংলাদেশের মধ্যে কেউ দেখাতে পারে ভাই এরকম ফ্লেকভি গির এবং কোনো ব্যবসায়িকরা ভাই গাভী দুটা ফ্রি, উনি আমার বাড়িতে আসবে, আসে চার দিন নুন ভাত যায় জোটাতে পারি, খাওয়া দাওয়া করি গাভী দুটা গাড়ি করে নিয়ে হয়ে চলে যাবে ভাইজান।
যে জি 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 দেখাতে পারলে তো গাভী দুইটাই ফ্রি। জি জি সচরাচর আমি যতদিন যাবৎ ভিডিও করি আমার চ্যানেল আজ পর্যন্ত এই ধরনের ফিলেক বিগের ভিডিওতে ছাড়তে পারিনি। এর থেকে ভালো মানের বা এর থেকে ছোট হোক বড় হোক সেই ধরনের গাভী ছাড়ছি।
এটা আমি নিজে বিক্রি করেছি ভাইজান। তোয়ার ডেয়ারি ফার্ম গিরের জন্য একটা বিখ্যাত খামার।
যে ভাইরাল ফার্ম।
হ্যাঁ, এটা তোয়ার ডেয়ারি ফার্ম মানে এটা সবাই সারা বাংলাদেশের লোক যে যে প্রান্তে আছে সবাই জানে যে তোয়ার ডেয়ারি ফার্মে এরকম কোয়ালিটির গির হান্ড্রেড হান্ড্রেড গির কিন্তু সবসময় পাওয়া যায়।
যে
কিন্তু আমি নিজেও হ্যাঁ আমি নিজেও কিন্তু ভাই আজ পর্যন্ত এরকম ফ্লেকভি গির আমি নিজেও মিলাতে পারিনি ভাই।
আর যেগুলো থাকে সবসময় স্পেশাল গাভী রাখেন। আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে মাথার অংশটা একদম সাদা, তলা বাটের নিচের অংশ সাদা, পায়ের খুরগুলো তো সাদা।
জি, এগুলো খুব হাই পার্সেন্টের, খুব, আর চামড়াগুলো কি পরিমাণ ছিল, এগুলো গির প্রচুর দুধ দেবে ভাইজান।
ফাঁকের থেকে দেখলে একদম বোঝা যাচ্ছে।
এটা কিন্তু আট মাসের প্রেগনেন্ট, এটা দাঁতে নাই এখনো ভাইজান, এখনো দাঁত বয়স হয় নাই।
দাঁত বয়স কয়টা? এখনো দাঁত বয়স হয়নি, অদাঁত।
সরি ভাই, দাঁতটা আপনার প্রত্যেকটা গরুর পাই টু পাই দাঁত দেখা দেবেন,
জি জি অদাঁত, অদাঁতে প্রেগনেন্ট হয়ে গেছে আট মাস, এক দাঁত মানে বেজরের হিসাব চলবে না, এখন তো দুই দাঁত।
মানে এটা একটা দাঁত ভাঙেছে ভাইজান, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ মানে ভাঙাছে, দাঁতটা আপনি দেখা দেবেন।
দুই দাঁত আছে প্রেগনেন্ট অবস্থায়, প্রেগনেন্টটা আছে আট মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট একদম চেক করে নিতে পারবে,
জি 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 ভাইজান, এটা আট মাস ভাই, এটা এক দুই মাস না, ওটা উলান ছাড়িয়ে যাচ্ছে ভাইজান।
বা পেটে হাত দিলে বাচ্চাটা বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কোনো সন্দেহ থাকবে সে চেক করে নেবে ভাইজান।
অবশ্যই যাদের মনে সন্দেহ জাগবে সে একদম তার মতো চেক করে নিতে পারবে। মূলত এগুলো কি কাজে আমরা ব্যবহৃত করব?
এগুলো ভাই আসলে দুধের জন্য পারফেক্ট, জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
জি
এর ভিতর থেকে যদি একটা ফ্লেকভি সার বাচ্চা হয় অথবা একটা ফ্লেকভি বকনা বাচ্চা হলো ভাইজান, তাহলে কি ডিমান্ডে বিক্রি হবে একবার ভাবেছেন?
জি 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 সচরাচর ফিলেকবি অন্য জাতের পাওয়া যায়, গির ফিলেকবি আজ পর্যন্ত মেলানো যায় না।
গির ফ্লেকভি আজ পর্যন্ত আমার চোখেই পড়েনি, কোনো ভিডিওর মধ্যেও পড়েনি এবং কেউ দেখেও নি ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি সর্বোচ্চ
ইন্ডিয়ার মধ্যে যত ভিডিও প্রোগ্রামগুলো আমরা দেখি আজ পর্যন্ত কেউ ইন্ডিয়ার মধ্যেও কিন্তু দেখাতে পারেনি।
জি ইন্ডিয়ার মাঝখানে এই ধরনের গরু দেখাইতে পারে না,
এগুলো আসলে ভাই পাইছি যে আমার ভাগ্য ভালো, কপাল ভালো বিধায় আমি এই দুটা গরু আমি মিলাতে পারছি ভাই।
কপালে ছিল।
তাও কিন্তু গরু দুটো ছুটি গেছিল ভাই আমার হাত থেকে, আমি পরে ওনার থেকে কিছু টাকা লাভ দিয়ে পরে আবার আমি নিয়েছি।
জি প্রেগনেন্টে তো বাদ জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা বাচ্চাদের পরেও গ্যারান্টি পেট ধরে।
এবং থাকবে সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
দাম রাখছেন কেমন?
এই একটা আর দুইটা এটা প্যাকেজে বলে দেবো ভাইজান,
যেহেতু থাকবে দুইটি, দুইটা একদম জোড়া একদম ফিলেকবি গির জোড়া ধরে একদম একটা দাম বলে দেওয়া হবে।
ফেলাক ভিগের। হ্যাঁ, আর এই দুটা তো ভাই একটা আকর্ষণ জিনিস, এগুলো যারা বাস্তবে খামারে এসে দেখবে আসলে এটা যে বুকিং করবে তার জন্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আসলে দুটা করে আমি বেচবো জোড়া ধরেই ভাইজান, যে ভাই নেবেন চেষ্টা করবেন।
জি একদম জমজ গাভী।
হ্যাঁ, জমক বাচ্চার মতো যে এক বাড়িতে ছিল, দুটা গাভী একসঙ্গেই ছিল, যে ভাই নেবেন চেষ্টা করবেন প্যাকেজ নেওয়ার জন্য।
জি জি তবে কালার কালারটা হচ্ছে ডিফারেন্ট, একটা কালো একটা লাল।
হ্যাঁ জি, আর এই দুটা গাভী যদি কোনো ভাই জোড়া ধরে নেয় সেটা আমি লাস্টে বলে দেবো দাম বলার সময়
জি সেটা এটা ছিল ভিডিওর এক নাম্বার, আর আজকে ভিডিওর দুই নাম্বার। এক এবং দুই এই দুইটা একদম জোড়ার গাভী, জমজ গাভী,
ভাই। হ্যাঁ, বিশেষ করে মাথাগুলা তাকা দেখেন তো গরুগুলার, হ্যাঁ কান মাথা এবং ফেলাকভি কাক বলে, ফেলাকভি আপনার সব ধরনের পাওয়া যায় ভাই।
কান মাথাগুলো একদম দেখার মতো। জি
আজ পর্যন্ত গির আমি মিলাতে পারি নাই, এটা কেউ দেখি না ইনশাল্লাহ।
গির ফিলেকবি আজ পর্যন্ত আমি দেখি নাই। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথার অংশটা সাদা, তলা বাটের নিচের অংশ সাদা। এক নাম্বার যেমন দেখাইছে ওটা শুধু ছিল কালারের বিভিন্নতা, ওটা ছিল কাল, এটা শুধু আসছে লাল।
এটা এটা প্রেগনেন্টটা, হ্যাঁ এটার প্রেগনেন্টটাও বলি, এটার প্রেগনেন্টটা হচ্ছে আপনার ছয় মাস, ছয় মাস প্লাস, হ্যাঁ ছয় মাস প্লাস এটার প্রেগনেন্টটা।
ছয় মাস, দুই মাসের ডিফারেন্স। এটা দাঁত বয়স হয়েছে
এটার দাঁতে ভাই দুটা ছিল, আরেকটা ভাঙেছে।
তিন দাঁত, বেজোড় হিসাব চলবে না, একদম চার দাঁত।
হ্যাঁ আমি দাঁত ধরে দেখা দেবো, এটাও কিন্তু প্রথম বাচ্চা দেবে, ওইটাও প্রথম বাচ্চা দেবে।
আসলে আমরা দাঁতটা ভিডিওর মাঝখানে ওরকম ভাবে দেখাইতে পারি না, ভিডিওতে একদম খামারের মাঝখান থেকে দাঁত দুইটা ধরে একদম দেখাই দিচ্ছি যে আসলে সঠিক আছে কি নেই।
হ্যাঁ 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 মানে দর্শকরা যেন অ্যাকুরেট ভাবে বুঝতে পারে যে আসলে দুইটা গরু আমি স্পেশাল ভাবে বলেছি, এবং বাংলাদেশের মধ্যে কিন্তু দুটা গরু আমি চ্যালেঞ্জ দিয়েছি ভাইজান।
যে আর যেহেতু ভিডিওতে দেখাবো মাত্র আমরা তিন পিস, এ টু জেড একদম খুঁটিনাটি বিষয় ভিডিওর মাঝখানে তুলে ধরবো।
জি
তারপরে আপনারা যারা নেবেন সরাসরি এই খামার এসে একদম সকল কিছু যাচাই বাছাই করে নেবেন।
ভাই প্রত্যেকটা গরুর টাকা দেখেন তো মাথাগুলা এবং কালারগুলা, আসলে ইন্ডিয়া থেকে যে কোনো গরুগুলা যে কোনো পরিস্থিতিতে আসে, সে গরুগুলা শরীরে কিন্তু ভাঙা থাকে, কাটা থাকে।
জি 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 জি
টাকা দেখেন তো কোনো একটু স্পট বলতে কিন্তু কিছু নাই।
কোনো খাটা ফাটা নেই, তবে বডিটা একটু ভাঙা আছে, ফ্রেম হয়ে আছে, ভালো পরিমাণে মাংস লাগানো যাবে।
হ্যাঁ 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 এগুলো তো প্রথম বাচ্চা দেবে ভাই। এটা হচ্ছে এই দুই মাস যে সামনে দুই দুই তিন মাস করে আছে, দুই মাস একটু ভালো যত্ন করে খাবার দিতে পারে কোনো ভালো খামারে নিয়ে, এটা মোষের মতন দেহ হবে।
জি জি
এবং জোড়া গরু টাকা দেখেন যে ফেলাকবি, আসলে এগুলো আল্লাহ পাকের একটা নিয়ামত, এগুলো সুন্দর করে দেখেন আর্ট করে দিয়েছে মনে হচ্ছে, জমত করলেও কেউ বুঝতে পারবে না।
জি জি যমজ বললেও কেউ বল, একদম যমজের মতোই লাগতেছে, শুধু কালারের ভিন্নতা আসছে।
হ্যাঁ আর যে দর্শক ভাই নেবেন চেষ্টা করবেন দুটা গরু প্যাকেজে নেওয়ার জন্য, সিঙ্গেলে দুটা গরু আমি বলি ভাইজান প্যাকেজে ছাড়াই দুটা গরু সিঙ্গেলে আমি বিক্রি করব না, না এই গাভি সিঙ্গেলে বিক্রি হবে না।
যে প্যাকেজে নিলে কি সুযোগ সুবিধা রাখছেন ভিডিওতে ভাই? সিঙ্গালে কোনো বিক্রি হবে না এই গাবে।
যে ভাই নেবেন চেষ্টা করবেন প্যাকেজ যদি নিতে পারেন তাহলে পরে ফোন দিবেন।
যে
আসলে এই গাভীর যে এত পরিমাণ ফোন আসবে এটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না ভাই।
যে তাহলে প্যাকেজে নিলে কি সুযোগ সুবিধা রাখছেন, কি অফার রাখছেন?
প্যাকেজে নিলে পারে উনির সাথে যদি আমার একশো টাকাও দরদাম হয়, আমি সারা বাংলাদেশ যে প্রান্তেই হোক আমি গাড়ি ভাড়াটা হাফ ফ্রি করে দেবো।
যে যে হাফ না ভাই, দিলে জোড়া গাবি, আকর্ষণের গাবি ভাই।
না ভাই আপনাকে আমি একটা জিনিস বোঝাই
সচরাচর এরকম দুইটা বা তিনটা গাবিতে আপনার খামার থেকে আজ পর্যন্ত আমি মাহফুজ ভিডিও করি নাই, যত জোড়া জোড়ায় গির ফি লিখবে, জোড়া ধরে সারা বাংলাদেশ ফুল ফুল গাড়ি ভাড়া ফিরে ভাই।
ভাই, আপনাকে আমি কোনটা কথা বোঝাইছি আপনি বুঝতে পারছেন? মানে আমি দরদাম করার পরে কিন্তু এটা হাফ ভাড়া, মানে দরদাম করার পরে আমি কি আপনি বোঝাতে পারছি ভাই?
জি ফুল গাড়ি ভাড়া ভাই, ফুল ফুল দরদাম হোক বা যে দামে আপনি বিক্রি করেন ফুল দিতে হবে ভাই।
এখন আমি একটা এই গরুটা চিটাগাঙের যে কোনো একটা পার্টি নেবে, ভোলার একটা পার্টি নেবে, তাহলে কিন্তু ভাড়াটা মিনিমাম বিশ হাজার টাকা লাগবে ভাই জান।
জি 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 ভাই, যখন ঢাকার লোক নেবে তখন তো আবার ভাড়ায় আপনার কম আসতেছে, সেক্ষেত্রে একদম ফুল গাড়ি ভাড়া ফিরে ভাই।
হ্যাঁ ঢাকার লোক নিলে পরে সেখানে কিন্তু ভাড়াটা আপনার আসবে কম। কিন্তু আসলে ভাই আমি কিন্তু দরদাম করার পরে বলেছি ভাই যান।
এটা ভাই আমার রিকোয়েস্ট ভাই, জোড়া গাবে আনকমন কালেকশন দেখাচ্ছি, স্পেশাল গাবে ভাই।
আচ্ছা যান, আপনি এই যে তিনটা প্যাকেজ দিলাম, তিনটা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া পুরাটা ফ্রি।
যে যে জোড়া ধরে সারা বাংলাদেশ ফ্রি ভাই, সিঙ্গেল তিনটা নিলে আরেক আর একটু বেশি অফার দিতে হবে তো।
আসলে ভাই আমি তো সেইভাবে তো বলিনি ভাই, দেওয়ার জন্য বলেছি ভাই যান।
এখানে তো এখন আপনার দাম চাওয়া হয়নি, সেক্ষেত্রে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা যান, আপনি যেহেতু এত করে রিকোয়েস্ট করেছেন, আমি যে প্রান্তের লোকে নিক ইনশাল্লাহ আমার রাখাল দিয়ে আমার গাড়ি দিয়ে আমি একদম তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো ভাইজান।
একদম সোজা পাঠাই দিবেন। ছিল ভিডিওর দুই নাম্বার এবং জোড়া প্যাকেজ। আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, মূলত দেখাবো আমরা এই তিনটি।
জি ভাইজান,
এটা কালারটা হচ্ছে লাল কালার বা কফি কালার।
জি ভাইজান।
এটা কি জাত মানে ভাই?
হ্যাঁ, এটাও একটা গির গাভী ভাইজান।
গাভীর জাতমান গির। এটা কোন এলাকার গির?
হ্যাঁ, এগুলাতে এটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান।
টাকা দেখেন যে এর উলান পালান এবং গরুটার বডি টাক্সারটা সর্বোচ্চ ভালো ভাই।
যে
এই গরুটা বর্তমান আঠারো উনিশ লিটার দুধ টানতেছে, দাঁতে এটা চারটা হয়েছে ভাই, দ্বিতীয় বাচ্চা দিল,
দাঁত বয়স, দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও হান্ড্রেড গিরের বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, একদম গিরের ষাঁড় বাচ্চা।
টাকা দেখেন, হ্যাঁ টাকা দেখেন ভাই, আসলে এই গরুগুলা যখন ইন্ডিয়ার সিমেজের গরুগুলো আমরা কিন্তু সবসময় বলি বাচ্চাগুলাই হয় ভাই ভালো ভাই।
জি জি জি
আমাদের বাংলাদেশের সিমেজের বাচ্চা কিন্তু এর চেয়ে একটু নর্মালি হয়।
জি
টাকা দেখেন তো কানগুলা কি পরিমাণে, এখনই বাচ্চার বয়স আছে নয় দিন।
নয় দিন বাচ্চার বয়সে মাশাআল্লাহ ভালো গেট আপ চলে আসছে।
হ্যাঁ, লাভি গলা কম্বল এবং কান, ওর যে লম্বার ইটা খুব মাশাআল্লাহ একটা ষাঁড় বাচ্চা ভাইজান,
জি জি এক কথায় গির একটা গাভীর বা বকনার যেমন রূপ নেওয়া দরকার, এটা যে এখন বাচ্চা অবস্থায় আছে এখনই সেই রূপটা চলে আসছে।
সেরকম আছে। জি জি ভাইজান, চারটা হয়েছে ভাইজান।
দাঁত বয়স ছিল দুইটা না চারটা, বাচ্চা দিচ্ছিল সেকেন্ড টাইম, দুধে গ্যারান্টি থাকবে
এটা দুধের গ্যারান্টি থাকবে বিশের উপরেও, কিন্তু বর্তমান আমি আঠারো লিটার, সাড়ে আঠারো লিটার, উনিশ লিটার এরকম টানতেছি ভাই।
আঠারো লিটার দুধ। আজকাল কোনো ক্রেতা আসলে দহন করে একদম নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু এটা দুধ গ্যারান্টি থাকবে বিশের উপরে। আসলে গির গরুগুলোর দুধ কতটুকু পর্যন্ত আসে দর্শক ভাইরা খামারে আসবেন, আইসার গরুটা বাস্তবে দেখবেন, নিজের দোয়ান করতে হলে নিজের দোয়ান করে দেখি শুনে তারপর গরুগুলো নিয়ে যাবেন।
জি জি নিজে দহন করবেন, মিল হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
ভিডিওর শুরু যে দুইটা দেখাচ্ছিলাম ফিলেক বিগের ভাই, ওগুলো থেকে দুধের কেমন টার্গেট করা যায়?
জি। ওগুলো প্রথম অবস্থায় বিশ প্লাস থাকবে ভাইজান।
বিশ প্লাস দুধও পাওয়া যাবে, প্লাস ভালো মানের।
হ্যাঁ, প্রথম অবস্থায় থাকবে। হ্যাঁ, ওগুলো তো একটা ব্র্যান্ডের জিনিস ভাইজান। ওগুলা আসলে ওর যে চামড়া চোষা এবং ওর যে দাঁড়ানি মারানির যে ডিজাইনগুলা, ওর কোনো দিক দিয়ে কমতে না।
জি জি এক কথায় পছন্দ হওয়া জিনিস, গাভী দেখলে পছন্দ হতে হবে, দাম দুই টাকা কম বেশ পরে বিষয়।
যে দেখবে ভাই, আমি একটা ছোট্ট কথা বলি, ওই যে কিছু কিছু খামারিরা আছে ছাগলের খামার করে, একটা ছাগল কিন্তু তোতাপুরি বিক্রি হয় দেড় লক্ষ দুই লক্ষ টাকার কাছে, এটা তোতাপুরি ছাগল।
জি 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 অবশ্যই। জি
বিশেষ করে দেখেন তো যে দুইটা গরু, দুইটা মাথা, এবং মনে হচ্ছে না যে তোতাপুরি ছাগলের মতো ভাই, একদম অরিজিনাল কিন্তু তোতাপুরি ছাগল।
জি একদম তোতাপুরে ছাগলের মতো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। জি জি
তা আসলে ভাই শখিন জিনিস, যারা শখিন লোক তারা এইসব গরুগুলা কিনবে ভাইজান।
জি তারা দেখলে বুঝতে পারবে এবং তাদেরই শুধুমাত্র পছন্দ হতেই হবে,
এটা একটা ছয় বছরের বাচ্চার থেকে সত্তর বছরের বুড়া পর্যন্ত এই গরুগুলা পছন্দ হবে।
মানে দেখলে পছন্দ হতেই হবে আজকে।
এখন আসলে কার রেজেকে আছে না আছে এটাকে আল্লাহ পাক জানে।
জি যে আগে বুকিং করবে সেই তো পাবে।
আমি তো কারোর কাছে না কারোর কাছে বিক্রি করবোই। হ্যাঁ, যে আগে বুকিং করবে, যে আগে বায়না করবে তার কপালে থাকবে।
তিন নম্বরে এই গাভীর দাম রাখছেন কেমন?
আর এই গাভীটার দাম রাখেছে যদি কোনো দর্শক ভাই লাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ, বিশ লিটার দুধে গির গাভী পাচ্ছে, সঙ্গে পাচ্ছে গিরের ষাঁড় বাচ্চা,
বিশ লিটার পারে গ্যারান্টি ভাই, বিশ লিটারে এক কেজি হলেও উপরে হবে গরুটা থেকে।
এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং ওর যে বাচ্চাটা দুধ খেলেও বাচ্চাটার দাম ওই টাকা ভাইজান।
এবং এই তিনটে গাভী একসঙ্গে নিলে নিতে পারবেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এর সঙ্গে আরেকটা অফার থাকবে, সেটা হচ্ছে রাখালও ফ্রি।
হ্যাঁ, রাখালো ফ্রি ভাইজান।
আর ওই দুইটা শুধু একসঙ্গে নিলে ওই দুইটাই শুধুমাত্র গাড়ি ভাড়া ফ্রি।
ভাই আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে এই চারটা গাভী যে কোনো তিনটা গাভী যে কোনো এক দর্শক প্যাকেজেই নেবে, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
জি তিনটা। জি জি আর রিপন ভাইয়ের গাভী তো এমনিতে প্যাকেজে বিক্রি হয়।
হ্যাঁ, আর এই যে গাভী তিনটা দেখালাম, আমার একটা বিশ্বাস বাংলাদেশের মধ্যে বহুত বড় বড় এগ্রো আছে, বড় বড় খামার আছে, আমরা ক্ষুদ্র খামারে গরু আনে বিক্রি করি।
জি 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 আর আপনার তো চ্যালেঞ্জ দেওয়াই থাকলো, এই ধরনের গাভী দেখাইতে পারলে গাভী একদম ফ্রি পাবে।
আমার মনে হয় না যে এরকম গাভী কোনো খামারে আছে। একদম ইনশাল্লাহ ফিরে এরকম গির গাভী, ওইটা কালকে এক দাঁত ভাঙে, যেটা দুই দাঁত ছিল আরেক দাঁত ভাঙেছে, দাঁত দেখা দেবো ইনশাল্লাহ ভাইজান।
আমরা তো দাঁতগুলো একদম ধরে দেখাই দেবো। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে ডাক্তার দিয়ে একদম চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাইজান। এগুলো আসলে হচ্ছে ব্র্যান্ডের জিনিস ভাইজান, এগুলা আসলে কি প্রশংসা করবো, এগুলা যে দেখবে তারই মন, হ্যাঁ হ্যাঁ এগুলো আসলে প্রশংসিত জিনিসই।
জি মানে যতই বলা যাবে বললে কমবে না আর কথা।
কিন্তু দর্শক ভাই আপনার একটা অনুরোধ, গরু দুটা জিতিলেন আমার থেকে, এটা আসলে একটা রেকর্ড হোক ভাইজান, যে তোয়া ডেয়ারি ফার্মে এত বড় বড় ভাবে বললো যেরকম গরু আছে, আসলে আপনারা যদি পারেন একটু জিতিলেন গরু দুইটা।
জি জি মানে জি জি যে আর সরাসরি খামার এসে দেখেন, দেখলে ভালো লাগবে বা নিজের পছন্দ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান।
রিপন ভাই গাভী তিনটা দেখানোর জন্য
এবং এই গরুগুলা যে খামারে যাবে ওই খামারেও কিন্তু একটা নাম থাকবে ওই জেলায়, ওই অমুক জায়গা ফিলাকভি দুইটা গির আছে, অমুক খামারে ফিলাকভি দুইটা গির আছে।
যে যে খামারে স্পেশাল কিছু গাভী রয়েছে। রিপন ভাই গাভী তিনটা
আপনার হাজার গরুর মধ্যে থাকলেও কিন্তু এই দুটা গরু দেখলেই মন ভরে যাবে।
গাভী তিনটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।